নমস্কার, Bangla Duniya-য় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি আজকের অনুষ্ঠান আড্ডালাপ।
শুরু হয়ে গেল 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এই বইমেলা 18ই জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। এই বইমেলা সম্পর্কে আজকে যে আড্ডালাপ শুরু হয়েছে, এর মধ্যে আমরা পেয়েছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর পার্থপ্রতিম দাস মহাশয়কে।
শুধু তাই নয়, আমাদের আজকে এই আড্ডালাপের মধ্যে আছেন সুদীপ পাল, মহাদেব সাহা, সরোজ চক্রবর্তী।
তো পার্থবাবু, আজকের যে আলোচনা মানে যে আড্ডা, এটি বই কেন্দ্রিক। বইয়ের প্রতি আমাদের একটা আলাদা আকর্ষণ তো থাকে
চিরন্তন।
এবং আপনি দেখুন যে নতুন বই যখন আমরা পাই, সে বইয়ের পাতার যে গন্ধ, সেটাও একটি অন্য মাদকতা ছড়ায়। তো এই বইয়ের যে শুরু হওয়া, বইয়ের যে ইতিহাস, বই মেলার যে ইতিহাস, এই ইতিহাসটা কবে থেকে ঠিক শুরু হয়েছে পৃথিবীতে এই বইমেলার ইতিহাস?
বইমেলা শুরুর ইতিহাস খুব একটা পাওয়া যায় না, কিন্তু প্রাচীন ভারতে একটা বইকেন্দ্রিক উৎসব ছিল, সেটার নাম হচ্ছে পুস্তিকা যজ্ঞ। সেখানে হস্তলিখিত পুঁথির একটা সঞ্চয় থাকতো, বহু মানুষ সেখানে এসে পুঁথি পড়তেন। বেচাকেনা হতো কিনা সেটা আমি নিশ্চিত নই, কিন্তু সেখানে পুঁথিকে অর্চনা করা হতো। যজ্ঞটার নাম ছিল পুস্তিকা যজ্ঞ। সেটাই বোধহয় প্রথম রেকর্ডেড ইতিহাস যে বইকে কেন্দ্র করে কোনো একটা অনুষ্ঠান। তারপরে দীর্ঘদিন আমরা বইমেলার কোনো ইতিহাস পাই না। আবার গিলগামেশের গল্পে একটা পাই যে আধুনিক বইমেলা যেটা, তার সূত্রপাত হলো ফ্র্যাঙ্কফুর্টে, জার্মানির ফ্র্যাঙ্কফুর্টে। সেটাও কিন্তু অনেক প্রাচীন, দ্বাদশ শতকের মোটামুটি শেষের দিকে, দ্বাদশ শতক। সেইখানে প্রথম বইমেলার যা বর্তমান কনসেপ্ট তার একেবারে গোড়া। কিন্তু তখন সেটা কিন্তু ঠিক বইমেলা ছিল না, সেটা ছিল একটা ট্রেড ফেয়ার, ব্যবসা বাণিজ্যের জায়গা। কিন্তু সেখানে মুখ্য স্থানটা ছিল বইয়ের। সেখানে তখনও কিন্তু হস্তলিখিত পুঁথি, তখন তো ছাপাখানা আবিষ্কার হয়নি। দেশ বিদেশ থেকে মানুষ আসতেন, সেখানে হস্তলিখিত পুঁথি তারা কেনাবেচা করতেন। ওটাই হচ্ছে প্রথম রেকর্ডেড হিস্ট্রি বলতে গেলে প্রথম আধুনিক জগতে।
প্রথম রেকর্ডেড বুক ফেয়ার, সেটা হচ্ছে জার্মানির ফ্র্যাঙ্কফুটে। তারপরে মধ্যযুগে 1462, তখনও কিন্তু ছাপাখানার মানে সেরকম কিছু মানে ইয়ে আসেনি, তখন প্রথম ওই সেই ফ্র্যাঙ্কফুটেই প্রথম প্রকৃত বইমেলা অনুষ্ঠিত হয়, প্রকৃত বইমেলা। সেই বইমেলাটাই কিন্তু বই শুধু কেনা বেচার জন্যই সেখানে একটা মেলা করা হলো। সেখানে বহু মানুষ আসতেন, ছাত্র, গবেষক, শিক্ষক এরা সব আসতেন, নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কার কোন বই দরকার সেটা বিচার করে একটা বইমেলা কিংবা বইয়ের কেনা বেচা হতো। তো এই হচ্ছে মোটামুটি গোড়া। তারপরে কিন্তু মোটামুটি নিয়মিতভাবেই 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর অন্তর অন্তর নানা জায়গায় বইমেলার সন্ধান পাওয়া যায়। কিন্তু গোড়াপত্তন করেছে ফ্র্যাঙ্কফুর্ট আধুনিক যুগে, অন্তত মধ্যযুগে, এবং সেটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে এখনও চলছে। সুতরাং সেই দিক থেকে ফ্র্যাঙ্কফুর্ট বইমেলাই হচ্ছে এই পৃথিবীর বইমেলার একটা বলতে গেলে মানে প্রধান এবং প্রথম জায়গা।
আজকে আমাদের আড্ডার মাঝখানে তো স্যারকে পেয়েছি, আর স্যারকে পাওয়া মানে বিভিন্ন অজানা তথ্যের উদ্ঘাটন করা। আমরা কচিকাঁচা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই আমরা কিন্তু মানে বই প্রেমী এবং বইয়ের প্রতি আমাদের আসক্ত রয়েছে একটা। কিন্তু বর্তমান তো সবাই স্মার্টফোনের বেশি আসক্তিটা রয়েছে, সব সময় মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সব হাতে স্মার্টফোনে খুটুর খুটুর চলছে। তাহলে এখনকার সমাজে বইমেলার কতটা প্রভাব রয়েছে?
বইয়ের গুরুত্ব কোনোদিনই কমেনি। এখন হ্যাঁ, এটা ঠিক যে বই পড়ার চল একটু কমেছে, কারণ এটা যে ট্যাঞ্জিবল বই যেটাকে আমরা বলি, যেটাকে আমরা টাচ করতে পারি, সেই ধরনের বইয়ের থেকে ইনট্যাঞ্জিবল বই যেটাকে বলতে পারো যে PDF দেখে পড়া, এটার চল একটু অবশ্যই বেড়েছে।
মানে এখন আর লাইব্রেরিতে গিয়ে এত খোঁজাখুঁজি করতে হচ্ছে না, সেটা মোবাইলেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, লাইব্রেরিতে আর্কাইভ থেকেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সবটাই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু বই দেখলে ভালো লাগে না এমন মানুষ কিন্তু নেই। এমনকি যে বাচ্চা কোনোদিন বই সেভাবে পড়তে চায় না, তাকেও যদি একটা নতুন বই এনে দেওয়া হয় তাহলেও সে কিন্তু আনন্দে উদ্বেল হয়ে যাবে।
হুম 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 হুম
নতুন বইয়ের একটা আলাদা, যেটা আপনি বললেন যে বইয়ের একটা গন্ধ আছে, সেই নতুন বইয়ের প্রতি একটা ভালোবাসা সবারই থাকে।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, এটা একটু মানতেই হবে যে বই পড়ার চলটা একটু কমে যাচ্ছে, কিন্তু বইয়ের প্রতি অনুরাগ কিন্তু কমেনি।
হুম হুম হুম
মানে এটা কিন্তু একটা আশার লক্ষণ যে এর পরে পরে আবার এটা আমরা রিকভার করে নিতে পারি। একটু অল্প বয়সী ছেলে মেয়েদের বোঝালেই হবে যে যে বইটাকে আমরা ছুঁতে পারি, টাচ করতে পারি, সেই বইয়ের কোনো বিকল্প নেই।
কিন্তু স্যার এখানে আরো একটা বিকল্প আছে, যেটা হচ্ছে যে হয়তো যাদের পড়তে ভাল লাগে না, সেই একই ম্যাটার সে ইউটিউবে ভিডিও পাচ্ছে, মানে সে দেখতে পাচ্ছে এবং শুনতে পাচ্ছে। এবং বিভিন্ন যে এডুকেশনাল যে ইয়ে কোম্পানিগুলো আছে, যেমন টিউটোপিয়া বা বাইজুস, এরা এমন এমন ভিডিও বানাচ্ছে অ্যানিমেশন করে, যেটা আপনার পুরো হিস্ট্রিটা সেখানে দেখানো হচ্ছে অ্যানিমেশনের মাধ্যমে এবং ম্যাটারটাও পাচ্ছে। এগুলো কিন্তু ছাত্রছাত্রীদের কাছে খুব গ্রহণযোগ্য হয়ে উঠেছে।
না, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আজকালকার দিনে এটা হচ্ছে বিজ্ঞানের যুগ। এই সময় এইরকম ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ার চল তো হবেই, কিন্তু তবু আমি একটা কথা বলবো যে এই ইউটিউব থেকে অর্জন করা হচ্ছে সেই জ্ঞানটা কিন্তু বই থেকেই আহরণ করা হচ্ছে। যে উইকিপিডিয়া, এটা কিন্তু আসলে যখন সার্চ করা হবে তখন তারা কিন্তু কোনো একটা বইয়েই চলে যাবে, সেইখান থেকেই প্যাসেজটা তারা সার্চ আউট করে বের করে আনবে।
অবশ্যই। অবশ্যই একদম। হুম।
ফলে বই যদি না থাকে তাহলে কিন্তু কোনো মানে পেডিয়া টাইপের যে উইকিপিডিয়া, বাংলাপেডিয়া, এগুলোর কিন্তু প্রচলন বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এগুলো।
হুম। একদম, মানে আলটিমেটলি সব জায়গা থেকেই শেষ জায়গায় পৌঁছাচ্ছে, সেটা হচ্ছে বই।
একদম একদম, বইটাই কিন্তু প্রথম এবং শেষ কথা। এই বই না থাকলে এগুলো কোনোটাই থাকবে না, কিন্তু বই থাকলে এগুলো থাকতে পারে।
সুন্দরতা, এই যে কলকাতায় আন্তর্জাতিক যে বইমেলা শুরু হয়েছে, তো আমরা তো এই মফস্বল এলাকাতে যাব, তো কীভাবে যাব, মানে যাওয়ার ব্যবস্থা কি আছে?
সল্টলেক থেকে করুণাময়ী হয়ে সেন্ট্রাল পার্কের দিকে বাস রুটের মাধ্যমে আমরা সহজেই চলে যেতে পারি। এখন তো বাস রুট হওয়ার ফলে আমাদের যোগাযোগ ব্যবস্থা অনেক বেশি সুবিধা হয়ে গেছে, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ, একদম একদমই তাই, একদমই তাই।
হুম হুম হুম।
কিন্তু এবারে কি কোনো নতুনত্ব কিছু আছে? মানে সংখ্যায় কি কোনো বেশি বাস আসছে?
হ্যাঁ,
প্রশাসন কি বেশি বাস চালাচ্ছে?
বেশি বাস দিচ্ছে এবারে।
বেশি বাস দিচ্ছে এবারে,
কি কোনো খবর আছে নাকি?
হ্যাঁ, এর জন্য প্রায় মোটামুটি 200টা বাস
সরকার থেকে তো অনেক ব্যবস্থা করা হয়েছে,
200টির বেশি বাস হয়েছে।
চালানোর ব্যবস্থা নিয়েছে।
খুব সুশৃঙ্খলভাবে।
এছাড়াও আমরা তো আরও দেখতে পাচ্ছি এখানে মেট্রো পরিষেবাও করা হয়েছে। গোটা কলকাতাকে মোটামুটি মেট্রো পরিষেবা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যার ফলে আমাদের যানবাহন ব্যবস্থা এবং যাতায়াত ব্যবস্থা অনেক তাড়াতাড়ি সেটা সম্ভব হয়েছে।
যাতায়াতটা খুবই তাড়াতাড়ি হবে।
আচ্ছা, এই যে বইমেলার যে মাঝে আমাদের দুটো ছুটি পেয়ে যাচ্ছি আমরা, এই 23শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি।
ভারতের ইতিহাস, বাংলার ইতিহাস।
তো এই ছুটির সময়তে আমরা আশা করতে পারি যে প্রচুর ভিড় হবে, কারণ অনেক মানুষ তো কর্মব্যস্ত মানুষ, তো সেই হিসেবে তারা পরিকল্পনা করেই রাখে যে কোনো একটা ছুটির দিন দেখে আমরা বইমেলাতে যাব।
হুম হুম হুম।
তো এই 23শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি যে বইমেলা, তো এই দিনে কেমন ভিড় হতে পারে মোটামুটি?
অবশ্যই এই ছুটির দিনে বাঙালি তো আড্ডা প্রিয়। আমরা যেমন আজকে আড্ডায় বসেছি, বাঙালি, আমরা তো বাঙালি, এই আড্ডার তো এই মেজাজটা কিন্তু বাঙালিদের মধ্যে আছে।
একদম। হুম।
মানে এক কাপ চা আর আড্ডা, কোনো
একদম।
এক এক
বিষয় পেলেই বাঙালিদের মানে মোটামুটি অনেকটা সময় কেটে যাবে।
আর এই ছুটির দিন হলে আমরা কোথাও না কোথাও বেড়াতে যাই। এখন শীতের মরশুম, ঠান্ডা, তার সাথে বইয়ের প্রতি যে আমাদের আলাদা আকর্ষণ আছে, তো সেই কারণে যেটা হচ্ছে যে ওই দিন ম্যাক্সিমাম ভিড় হবে, মানে এটা আমরা মানে আশা করতেই পারি।
হুম। হুম। হ্যাঁ, ছুটি আছে তো ওই জন্য।
অবশ্যই।
ছোটদেরকে নিয়ে সবাই যে বই কিনবে ব্যাপারটা তা নয়, ঘুরতে যাবে, হ্যাঁ, এই যে এই একটা আমেজ।
হ্যাঁ, যে ঘুরতেও যাবে হয়তো। হুম। হুম।
এবং 23শে জানুয়ারি 26শে জানুয়ারির সাথে যে ভারতবর্ষের যে, বিশেষ করে 26শে জানুয়ারির সাথে ভারতবর্ষের ইতিহাসের একটা ব্যাপার, ভারতবর্ষ মানে রাষ্ট্রের, ভারত রাষ্ট্রের প্রজাতান্ত্রিক দিবস।
হুম। 26 জানুয়ারি।
তো এই দিক থেকে যদি আরেকবার আমাদের স্যারকে ধরি, যে সেটা হচ্ছে যে তাহলে ভারতবর্ষে কি বইমেলার যে ব্যাপারটা কবে থেকে শুরু হয়েছে?
হুম।
মানে সেই ইতিহাসটা যদি স্যারের কাছ থেকে একটু জানা যায়, ভারতবর্ষের বইমেলার ইতিহাস।
100 বছর, 100 বছর হয়ে গেল। প্রথম বইমেলা ভারতে হয় যতদূর জানা যায় সেটা হচ্ছে 1918 খ্রিস্টাব্দ। সেই সময় মতিলাল বেনারসি দাস, তখন ওটা বেনারসে ছিল, তারপরে তো নানা জায়গায় অফিস করেছে, দিল্লিতেও হয়েছে, তখন বেনারসে মতিলাল বেনারসি দাস এবং কলকাতার বসুমতী পত্রিকা, তখন সবচেয়ে জনপ্রিয় পত্রিকার মধ্যে মানে প্রধানতম পত্রিকা বলতে গেলে বসুমতী, এই দুটো কোম্পানি বা পাবলিশিং হাউস বলতে পারো, মিলিত হয়ে 1918 সালে প্রথম বইমেলা করে।
আচ্ছা।
সেটা আধুনিক ভারতের প্রথম বইমেলা। তারপরে আস্তে আস্তে একটু ক্যাজুয়ালি কয়েকটা বইমেলা হয়েছে, খুব আনুষ্ঠানিকভাবে নয়। তারপরে একেবারে চলে আসতে হবে 1972 সালে দিল্লিতে বইমেলা হলো। সেটা তৎকালীন রাষ্ট্রপতি মাননীয় ভিভি গিরি তার উদ্বোধন করেন 1972 সালে, এবং তারপর থেকে মোটামুটি সেটাও চলছে দিল্লি বইমেলা। আর কলকাতার বইমেলা এবার 100 বছর পর আমরা আবার নতুন রূপে কলকাতা বইমেলাকে দেখছি। সেখানে আমি শুনছি যে একটা বইমেলার ইতিহাস নিয়েও বোধহয় একটা আলোচনা হবে সেখানে। 1918 সাল থেকে শুরু হয়েছে এবং এটা এশিয়ার সর্ববৃহৎ বইমেলা। এটা আমাদের কাছে একটা সবচেয়ে মানে গর্বের বিষয়। কলকাতা বইমেলা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ। এই 1918 সাল থেকে শুরু।
আচ্ছা, এইখানে এবারের বইমেলায় মানে কলকাতা বইমেলায় একটা বিশেষত্ব আছে, একটা না অনেকগুলো বিশেষত্ব আছে। একটা বিশেষত্ব যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে স্যার খানিকক্ষণ আগে বললেন যে বইমেলার ইতিহাসের সাথে জার্মানি এই দেশটি বেশ জড়িত। তো সেই জার্মানি 12 বছর পর কলকাতা বইমেলায় আসছে। সাধারণত কলকাতা বইমেলায় বিভিন্ন দেশ থেকে আসে, আমেরিকা আছে, ব্রিটেন আছে, এবং এবারের আমাদের যে theme Great Britain, তাহলে গ্রেট ব্রিটেন তো থাকছেই, হ্যাঁ, পাশাপাশি ধরুন আমার প্রতিবেশী যে দেশগুলো, বাংলাদেশ রয়েছে, থাইল্যান্ড আছে, আমেরিকা রয়েছে, কিন্তু জার্মানির অবস্থানটা যেন কোথাও যেন ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়।
হুম। Great Britain. হুম।
যে ইতিহাস আপনি বলছিলেন।
জার্মানির এই বইমেলার মানে হচ্ছে ক্রিকেটের এমসিসি, মানে তীর্থ, প্রধান প্রধান জায়গা।
হুম হুম
মানে তারাই তো বলতে গেলে মধ্যযুগের পর থেকে তারাই এই বইমেলার রাস্তাটা দেখিয়েছে।
হুম হুম
হ্যাঁ, আর সেখান থেকেই কিন্তু একটা বৈশিষ্ট্য কমন, সেটা হচ্ছে বই এবং মেলা দুটোর কোনোটাই কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। সেখানে বইও যেমন, মেলাও তেমন, অর্থাৎ পড়াশোনাও চলবে, খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা এটাও চলবে।
হুম।
মেলার ব্যাপারটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়।
না,
এটাকে মেলা এই আখ্যা দেওয়া, এটাও খুব ইন্টারেস্টিং একটা, মানে একটা আবিষ্কার, যে বইকে কেন্দ্র করে একটা মেলা হতে পারে।
হুম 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 মেলা হতে পারে।
তার মানে এর থেকেই বোঝা যাচ্ছে যে বইয়ের প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে, কারণ আজকে কলকাতা কলকাতা থেকে বিভিন্ন জেলা স্তরে যে বইমেলা শুরু হয়েছে, এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের বইয়ের প্রতি মানুষের একটা আকর্ষণ আগেও ছিল, আগেও ছিল, এখন আরো বেড়েছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এবং ফ্র্যাঙ্কফুর্ট, এটা কিন্তু ভুললে চলবে না, ফ্র্যাঙ্কফুর্ট জার্মানি যে জায়গাতে শুরু হয়েছিল, বিশ্বযুদ্ধ, যে দুটো বিশ্বযুদ্ধ আমাদের পৃথিবীকে ওলট পালট করে দিচ্ছে, সেই বিশ্বযুদ্ধের পরেও কিন্তু সেই ফ্র্যাঙ্কফুর্টেই, জার্মানি ফ্র্যাঙ্কফুর্টে খুব সম্ভবত স্যার বোধহয় 1949 সাল খ্রিস্টাব্দে, এরকম 49-এ আবার বইমেলা সেই জার্মানি নিয়ে আসছে।
হুম।
মানে মানে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু মানে কোথাও কোথাও নাড়া দিচ্ছে।
হ্যাঁ, পরবর্তীকালে লাইপজিগেও কিন্তু বইমেলা শুরু হয়েছে এবং সেটাও খুব গুরুত্বপূর্ণ বইমেলা জার্মানিতে, লাইপজিগ, সেটাও জার্মানির একটা খুব ইন্টারেস্ট ভালো জায়গা, খুব একটা কসমোপলিটন জায়গা।
জমে উঠেছে আমাদের আড্ডা, কিন্তু সময় তো থেমে থাকে না, ঠিক স্রোতের মতো বয়ে চলে। তাই এখন পর্যন্ত আমাদের এই আড্ডার সময়কে গুড বাই জানাতে হবে, তবে আপনাদের নয় কিন্তু, আপনাদের থাকতে হবে Bangla Duniyar পেজে এবং দেখতে হবে পরবর্তী নিবেদন। নমস্কার।
ঠিক আছে।